আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। ভিডিওটা যদি দেখে নিও, দেখতে দেখতে কোনো জায়গায় যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর একটা লাইক একটা কমেন্ট করতে একদম ভুলবে না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানাইতে অনেক আগ্রহ লাগবে। তো আজকে পরাটা এনে খাইছিলাম বাইরের থেকে, কারণ বাসায় মেহমান আছে। তারপর চলে আসলাম রান্না করতে। তো নাস্তা করতে গেছি আর ওই টাইমটাই আমার লস হয়েছে। তো এসে দেখি আমার মাছ ভাজা হয়েছে, কিন্তু তরকারিটা বসানো হয় নাই, গ্যাসটা চলে গেছে। তো আর কি করা, তারপর একটু হালকা গরম পানি করে রাখছিলাম আগেই, ওইটা দিয়ে এখন কাপড়গুলো একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে একটু বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর একটু রুমের ফার্নিচারগুলো, এই যে ওয়ার্ডরোবটার উপরে, তারপরে জানালা খাটের সাইডে এগুলো একটু, মানে জানালাগুলো প্রতিদিন মুছতে সময় পাই না, একদিন পর পর মুছি। আর ওয়ার্ডরোবটার উপরটা প্রতিদিনই মোছা লাগে, যেহেতু ধুলা পড়ে যায়। কোত্থেকে যে এত ধুলা আসে বুঝতে পারি না জানো তো। আর গরমটা এবারকার বেশি পড়ছে, দেখা যায় শীতের পরিমাণটা বেশি হবে মনে হয়, এরকমটাই মনে হচ্ছে। তো দেখো আমি ঘর ঝাড় দিচ্ছি আর আমার ভাইয়ের বউটা ওইখানে কি যেন করতেছে ও। তো ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায় আর কি। তো এই যে কাপড় ভিজিয়ে রাইখা দিচ্ছিলাম, তো এখন আবার একটু বালতি দিয়ে মাইজা নিতেছি। দেখা যায় গোসলের আগে বালতি না মাজলে একদম ভালো লাগে না, তো ওর পানি যদি চলে যায়, এই কারণে বালতিটা মাইজা একটু ঘুরায় রাখবো, ছেলেটা গোসল করে নামাজ পড়তে যেতে পারবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলের পরীক্ষাটা শেষ হয়ে গেছে। তো এখন ওকে বললাম বালতিটা মেজে দিয়েছি, তুমি গোসল করে নামাজ পড়তে চলে যাও, আমি ঘর দরগুলো একটু মুছে নিচ্ছি। আর দেখো আমার ফ্লোরটা একদম লাল পাকা, একদম ভালো লাগে না। টাইলস হলে কত যে ভালো লাগতো জানো না। তো ঢাকা শহর যেমন হয় তেমনই হয়, গরিব মানুষের কোনো রকম দিন কাটানোর দরকার আর কি। তো ঘর মোছা হয়ে গেছে, এখন ছাদ বাগানে চলে আসলাম বাইরের বাথরুমের কাপড় চোপড়গুলো ধুইতে। তো এখানে রোদ আছে, রোদে বসে বসে কাপড়গুলো ধুইয়ার সাথে সাথে রোদে দিয়া দেই, ভালোই লাগে, তেমন একটা ঠান্ডাও লাগে না, বিরক্তও লাগে না আর কি। কাপড় ধোয়া কিন্তু একটা বিরক্তকর কাজ আর কি। তো এই যে ধুয়ে এখন রোদে দিয়ে দিচ্ছি কাপড়গুলো।
তারপর বাগানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি পানি দিয়ে। তারপরে 2টার পরে এসেছে গ্যাস, তো এখন রান্নাটা বসিয়ে দিলাম। রান্না করতে কিন্তু গ্যাসটা বন্ধ হয়ে গেছিলো। তো এই যে সম্পূর্ণ কাজগুলো শেষ করে এখন আসছি রান্না করতে, কারণ গ্যাসের জন্য তার বসে থাকা যাবে না। তো রান্নার ফাঁকাফাঁকি বাকি কাজগুলো একটু করে নিচ্ছি। পানি শেষ হয়ে গেছে, একটু পানি ফুটায় নিলাম। কলসিগুলো মাঝে একটু পানি ফুটাইতে দিয়ে দিব। আর আমি এই পানির কলসগুলো সবসময় মুইছা দিই, না দিলে দেখা যায় পানির দাগ পড়ে যায়, একদম ভালো লাগে না। আর আজকে কয়েকদিন যাবৎ ভিডিওগুলো কেমন একটু অন্ধকার অন্ধকার, কারণ কুয়াশার পরিমাণটা অনেক বেশি আর কি। তো দেখো রান্না করতে করতে কাজগুলো করে নিলাম, রান্নাটাও হয়ে গেল। শুধু তরকারিটা রান্না করেছি, বাকিগুলো আগেই রান্না করে নিয়েছি। পানি ফুটাইতে দিয়ে দিলাম। তো তোমাদের ভাইয়া দেখো কালকে তো শুক্রবার কলিজা আর জিবরাল মাংস নিয়ে এসেছে, তো এটা কালকে রান্না করব। গ্যাস থাকে না, আগে আগে আইনা রাখতে হয় যে কোনো কিছু। আর এখানে দেখো কার্পেট বিছাই নিয়েছি, প্রচুর ঠান্ডা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।